প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে ফিরে আসায় আপনাদের স্বাগত জানাই। আজ আমরা বৃহদারণ্যক উপনিষদ নিয়ে একটি নতুন ধারাবাহিক শুরু করছি। এটি একটি বড় ধারাবাহিক হবে, তাই সর্বদা উৎসাহ বজায় রাখুন। যেহেতু এটি প্রথম পর্ব, তাই আমরা একটি সংক্ষিপ্ত পরিচয় দিয়ে শুরু করব। তারপরে শান্তি মন্ত্র জপ করব এবং সেই মন্ত্রটি বুঝব। শুরু করার আগে আমি আপনাকে আত্মার গোপন রহস্য উন্মোচনের জন্য ঈশোপনিষদ নিয়ে আগের ধারাবাহিকটি দেখার পরামর্শ দিচ্ছি। সেই প্লেলিস্ট এবং ভিডিওর লিঙ্কগুলি পর্দার উপরের ডান কোণে দেওয়া আছে। বৃহদারণ্যক শুধু নামটিই ইঙ্গিত দেয় এটি একটি বিশাল জ্ঞানের উন্মোচন। প্রকৃতপক্ষে এটি সবচেয়ে বড় এবং প্রাচীন উপনিষদ। পণ্ডিতদের মতে এই উপনিষদটি খ্রিস্টপূর্ব নবম শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর মধ্যে রচিত হয়, কিন্তু কেউই সঠিক সময়রেখা জানেন না। এটি একটি প্রধান উপনিষদ এবং শুক্ল যজুর্বেদের অংশ। এই উপনিষদ প্রধানত এই মহাবিশ্বের সৃষ্টি, ব্রহ্ম সম্পর্কে কথা বলে এবং আমাদের একটি মহাবাক্য দেয়, সেটি হলো অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম। এই উপনিষদটি খুব পুরনো হওয়ায় এটি সেই যুগের অনেক সামাজিক দিক এবং সেই যুগের বিশ্বাস দেখায়। আধুনিক মানুষের জন্য যখন বিশ্ব এতটা পক্ষপাত দুষ্ট হয়ে গেছে, তারা কোনো বিবেচনা ছাড়াই আধুনিক নিয়ম নীতির উপর ভিত্তি করে ধর্মগ্রন্থকে বিচার করতে পারে। সেই সময়ে পৃথিবীর কিছু বুদ্ধিমান লোক মহাবিশ্বের সৃষ্টির মতো জটিল বিষয়গুলিকে বুঝতে চেষ্টা করছিলেন। এটি আশ্চর্যজনক। অনেক সময় সরাসরি অনুবাদ দর্শকদের বিভ্রান্ত করতে পারে। অতএব আমরা আধুনিক সময় অনুসারে যৌক্তিক ব্যাখ্যা করব। এখন শান্তি মন্ত্র জপ করার সময় এসে গেছে। আপনি আমার সাথে জপ করতে পারেন।
Om purnamadah purnamidam Purnat Purnamudachyate Purnasya Purnamadaya Purnamevavashishyate. Om Shanti Shanti Shanti.
বাংলায় অনুবাদ। ওম, সে ব্রহ্ম অনন্ত, এই মহাবিশ্ব অনন্ত। সে ব্রহ্ম অনন্ত থাকে, যদিও এই মহাবিশ্ব সেই ব্রহ্ম থেকে উদ্ভূত হয়েছে। এই সত্য জেনে এবং সেই ব্রহ্মের অনন্তত্ব উপলব্ধি করে এই আত্মা অনন্ত হয়ে ওঠে। ওম শান্তি শান্তি শান্তি।
এই একটি মন্ত্রই আগামী শ্লোকগুলিতে আলোচনা করা হবে এমন সব কিছু সংক্ষেপে বলেছে। এটি একটি শক্তিশালী মন্ত্র। কেবল এই মন্ত্রটি উপলব্ধি করলেই আপনি মুক্ত হতে পারেন। আপনাকে এটি ব্যাখ্যা করি সবার জীবনের একটা ঘটনা দিয়ে। একজন মা নয় মাস তার গর্ভে সন্তান ধারণ করে একটি শিশু জন্ম দেন। জন্মের যন্ত্রণাদায়ক প্রক্রিয়া শেষে শিশুটি প্রথমবারের মতো পৃথিবী দেখে কাঁদে। একবার মায়ের স্পর্শ পেলে সে নিরাপদ বোধ করে কান্না থামিয়ে দেয়। মা ও তার গর্ভে থাকা শিশু একটি অখণ্ড অস্তিত্ব, কিন্তু প্রসবের পর তারা দুটি সত্তা হয়ে যায়। প্রসবের পরে মা মারা যান না বা বাচ্চাও মারা যায় না। প্রসবের পরে মা বা শিশু শরীরের কোনো অংশ হারায় না। মা তার খাবার থেকে পুষ্টি গ্রহণ করে গর্ভে থাকা শিশুকে পুষে দেয়। জন্মের পরে শিশু স্বাধীনভাবে শ্বাস নিতে পারে, কিন্তু একবার সে যখন বুঝতে পারে যে সুন্দরী মহিলাটি তার মা, তখন সে কান্না থামিয়ে দেয় এবং তার মায়ের সাথে খেলা শুরু করে। একইভাবে ব্রহ্ম এবং মহাবিশ্ব মহাবিশ্বের জন্মের আগে একটি অবিচ্ছেদ্য সত্তা ছিল। ব্রহ্ম মহাবিশ্বকে জন্ম দেওয়ার ক্ষমতা রাখে। ব্রহ্ম অসীম, কারণ এটি আদি অন্তহীন। এটি এই মহাবিশ্বের আগেও ছিল এবং এই মহাবিশ্বের পরেও থাকবে। বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী এটি সংকুচিত শক্তির আদি উৎস থেকে শুরু হয়েছিল। সেই সময় থেকে এই মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এবং আমরা বর্তমান আকারে একে দেখতে পাচ্ছি। মহাবিশ্ব এত বিশাল যে আমরা জানি না এটি কোথায় শেষ হয়। আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা একটি সীমানা পর্যন্ত জানতে পারি, তবে মহাবিশ্ব পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের চেয়েও বড়। এই কারণেই মহাবিশ্বও অনন্ত। মহাবিশ্ব যদি ফল হয়, তাহলে ব্রহ্মই এর কারণ এবং এমনকি সমস্ত অস্তিত্বের মূল কারণ। এর মানে কি এই যে মহাবিশ্বকে জন্ম দেওয়ার পর ব্রহ্ম কোনো ক্ষমতা হারিয়েছে? না, ব্রহ্ম সব কিছুর ঊর্ধ্বে, কোনো ফলাফল, মহাবিশ্ব এবং এমনকি কল্পনার চেয়েও ঊর্ধ্বে। এটি চেতনার একটি অসীম উৎস। এটি স্বসমর্থ, অতীন্দ্রিয় এবং স্ব অস্তিত্বশীল। এটি সর্বত্র এবং সব কিছুতেই বিদ্যমান। এটি চিন্তা করলে কোটি কোটি মহাবিশ্বের জন্ম দিতে পারে, কারণ এটি সব কিছুরই বীজ।
ওম হল ব্রহ্মকে নির্দেশ করার শব্দ, নাম এবং প্রতীক। ওম দিয়ে শুরু হওয়া যে কোনো শ্লোকই মন্ত্রে পরিণত হয় এবং মন্ত্র জীবন পরিবর্তনে সক্ষম বলে বিশ্বাস করা হয়। যাই হোক না কেন, আমার মতে যে কোনো মন্ত্র জীবন পরিবর্তন করতে পারে যখন আমরা এটি অনুভব করতে পারি এবং আমাদের দৈনন্দিন জীবনে মন্ত্রটি প্রয়োগ করতে পারি। এই সত্য জেনে ও উপলব্ধি করে একজন সাধারণ মানুষ ব্রহ্মের অভিজ্ঞতা লাভ করতে পারেন এবং সেই অনন্ত চেতনার উৎসের সাথে যুক্ত হতে পারেন। সেই সময় থেকেই সেই ব্যক্তি মুক্ত হন এবং সব কিছুতেই ব্রহ্মকে দেখতে পান। এই ঐক্যের দ্রষ্টা কারো প্রতি ঘৃণাবোধ করেন না। বিভ্রান্তি এবং দুঃখ সেই ব্যক্তিকে স্পর্শ করতে পারে না। এই জ্ঞান মন থেকে অজ্ঞতা দূর করে। এখন মন শান্ত হোক, সবার মধ্যে শান্তি বিরাজ করুক এবং এই মহাবিশ্বে শান্তি বিরাজ করুক। সেই অসীম জ্ঞানই মানব জীবনের একমাত্র লক্ষ্য। এই মন্ত্রটি সব ঘৃণা আর বিদ্বেষ ছড়ানো ব্যক্তিদের জন্য বার্তা বহন করে। যখন সব কিছুই একই উৎস থেকে এসেছে, তখন আপনি কেন বিভাজন করছেন এবং ঘৃণা ছড়াচ্ছেন? এই মন্ত্রটি ধ্যানের সময় মানসিক অবসাদ, অশুদ্ধতা, নেতিবাচক চিন্তা এবং নেতিবাচক অনুভূতি দূর করতে ব্যবহার করা যেতে পারে। এই মন্ত্রটি সবার মধ্যে শান্তি এবং ভালোবাসা ছড়ায়। সবার জন্য আমার বার্তা, আপনার মূল্যবান জীবন নষ্ট করবেন না এবং ঠিক এখনই জ্ঞানের যাত্রা শুরু করুন। আলোকিত হন এবং আমাদের সবার মধ্যে শান্তি ও ভালোবাসা ছড়িয়ে দিন। প্রিয় দর্শকবৃন্দ, এই Universal Vedanta আন্দোলনের যাত্রায় আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন। আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। ঘন্টা আইকনে ক্লিক করুন যাতে নতুন কোনো অধ্যায় বা ভিডিও প্রকাশিত হলে আপনি অবহিত হন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার চিন্তাধারা ভাগ করতে চান, তাহলে সেগুলির জন্য মন্তব্য বিভাগটি ব্যবহার করুন। আপনি চাইলে আমাদের WhatsApp channel, Facebook, Instagram, X এবং কুতে ফলো করতে পারেন। লিঙ্ক এবং কিউআর কোডগুলি পর্দায় দেওয়া আছে। ধন্যবাদ এবং আপনার দিনটি ভালো যাক। আগামী ভিডিওতে শীঘ্রই দেখা হবে।